তুমি যদি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও তাহলে এখনই শর্ট ভিডিও ছাড়া বন্ধ করে দাও। শর্ট ভিডিও আর ছেড়ো না। শর্ট ভিডিওতে কি আছে? শর্ট ভিডিও আপলোড করলেই 5টা, 10টা, 20টা, 50টা এরকম ভিউজ পাচ্ছ, আর কখনো কখনো জিরো ভিউজ, একটা লোকেও তোমার ভিডিও দেখছে না। তাহলে শর্ট ভিডিও কেন আপলোড করছো? তোমরা আজকের দিনে দাঁড়িয়ে যখনই একটা চ্যানেল খুলছো সবার প্রথমে শর্ট ফরম্যাটটাকে বেছে নিচ্ছ। এই শর্ট ফরম্যাটে কি রয়েছে এমন যে তোমরা এই শর্টটাকেই বেছে নিচ্ছ? যে যা পারছো তাই করছো, কিন্তু এখানটাতে কয়জন সাকসেসফুল হতে পেরেছো বলো তো? আর ইউটিউবে শর্ট ভিডিও তৈরি করে কয়টা চ্যানেল সাকসেসফুল হয়েছে, কয়টা চ্যানেল বড় হয়েছে? হাতে গোনা কয়েকটা। তো এখন কথা হচ্ছে যে আজকের ভিডিওতে আমি কেন থাম্বনেলে টাইটেলে এমন লিখলাম যে শর্ট ভিডিও ছাড়া বন্ধ করো, কেনই বা লিখবো না, কেনই বা আমি এই কথাটা বলবো না? তার কারণ কি, আমার সঙ্গে প্রচুর মানুষের কথা হচ্ছে, প্রচুর মানুষের চ্যানেল দেখছি, তো ম্যাক্সিমাম 90% সব শর্ট চ্যানেল, আর সেখানটায় যে শর্ট ভিডিওর অবস্থা, সেই কারণে আমি কিন্তু বলছি। তো ডিটেলসে কিন্তু আমি বলবো যে কেন আমি তোমাদেরকে শর্ট ভিডিও ছাড়া বন্ধ করতে বলছি। শর্ট ভিডিও ছাড়া বন্ধ মানে শর্ট ভিডিও বানানো বন্ধ, তাহলে শর্ট ভিডিও বানানো এখনই বন্ধ করো, তাহলে তোমরা হয়তো একটু বড় হতে পারবে। তো কেন পারবে, কিভাবে পারবে, সবটা বলবো এই ভিডিওতে, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। এবং youtuber hou চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলা বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন কথা হচ্ছে যে শর্ট ছাড়া তোমাদেরকে বন্ধ করতে বলছি কেন? দেখো, আমি প্রতিদিন প্রচুর প্রচুর চ্যানেল দেখি, আমার কাছে প্রচুর মানুষের কন্ট্যাক্ট রয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে কিন্তু প্রচুর মানুষের চ্যানেল আমি দেখি, ঠিক আছে? তো এখানটায় 99% চ্যানেল একদম বেকার, মানে কি বলবো, ভিডিও দেখার যোগ্য নয়। তার মানে কি, তারা ভিডিও বানাতেই জানে না। দেখো, যদি তুমি একজন শর্টের সাকসেসফুল ক্রিয়েটার হতে চাও, তাহলে তুমি ইউটিউবে গিয়ে দেখো যে কটা চ্যানেল সাকসেস পেয়েছে, একদম 1%-এরও কম, ঠিক আছে? 1%-এরও কম কিন্তু সাকসেস পেয়েছে, 99% কিন্তু সাকসেস পায়নি শর্ট চ্যানেল। আর যারা পেয়েছে তারা কি কোয়ালিটির ভিডিও করছে আর তুমি কি কোয়ালিটির ভিডিও করছো সেটা একটুখানি কম্পেয়ার করে দেখো। আর তোমরা কি করছো, এক একটা চ্যানেল এক এক রকম। ধরো তুমি রাস্তায় বেরিয়েছো, এই বাস যাচ্ছে, এই লরি যাচ্ছে, এই ট্রেন যাচ্ছে, এই শুট করো, ছেড়ে দাও।
কোনো ক্রিয়েটিভিটি নেই। তাহলে কেন করবে এ সমস্ত ভিডিও ইউটিউব ভাইরাল বলো? কেন জিরো ভিউজ আসবে না, মানে ভিউজ হবে না কেন বলো? কি করে ভিউজ হবে এই সমস্ত ভিডিওতে? যদি তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, এই বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, তুমি তুলে ছেড়ে দিলে। তারপরে তুমি গেছো স্টেডিয়ামে খেলা দেখতে, কোনো মানে ভয়েস ওভার না কিচ্ছু না, শুট করেছো, ছেড়ে দিয়েছো, কি লাভ আছে? তারপরে একটা ছবি ডাউনলোড করছো কোনো জায়গা থেকে, কোনো একটা গান দিয়ে ছেড়ে দিচ্ছ, এখানে কি ক্রিয়েটিভিটি আছে? দেখো, ইউটিউবে শর্ট চ্যানেল করলেও শর্টের একটা ক্রিয়েটিভিটি তোমাকে দেখাতে হবে। 0 থেকে শুরু করে 3 মিনিট পর্যন্ত হচ্ছে শর্ট ভিডিও, তবে লম্বা লম্বি করে ফোনটা রাখা হয়, সেটা হচ্ছে শর্টস ভিডিও, ঠিক আছে? শর্টস ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসে। কিন্তু আবার দেখো, কিছু চ্যানেল এমন আছে মাঝে দিয়ে প্রথম দিকে খুব ভালো ভালো ভিডিও করতো, তখন খুব মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছিল, কিন্তু তারপরে এমন কন্টেন্ট করা শুরু করে দিয়েছে যে মনে করছে যে আমার তো অডিয়েন্স প্রচুর রয়েছে, একদম আজে বাজে কন্টেন্ট করা শুরু করে দিয়েছে, একদম জিরো ভিউজে নেমে এসছে, ভিউজ নেই, জিরো হচ্ছে, 2, 5, 10, 15, 20, 50 এরকম। যদি ভিডিও করো, পারফেক্ট ভিডিও তোমাকে তৈরি করতে হবে। আর এই যে তোমরা ভিডিওগুলো করছো, তোমরা নিজেরা আগে দেখো তো যে তোমাদের পছন্দ হচ্ছে কিনা। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অডিয়েন্সদের 50-50 পছন্দ হতে পারে, নাও হতে পারে। আর তোমরা দেখো কটা ভিডিও করছো যে তোমাদের পছন্দ হচ্ছে, 99% তোমাদেরই পছন্দ হচ্ছে না, অডিয়েন্সরা কি পছন্দ করবে? তোমরা মনে করো ইউটিউবে ভিডিও ছাড়লেই ভিডিও ভাইরাল হবে, কোনোদিন হবে না। যদি সেখানে সময় না দাও, ভালো কন্টেন্ট যদি না করো, তাহলে কিন্তু ইউটিউবে কেউ তোমার ওই ভিডিও দেখবে না। বুঝতে পেরেছো? অলরেডি বড় বড় চ্যানেল এস্টাবলিশড হয়ে বসে আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে, তারা ভালো কন্টেন্ট প্রোভাইড করছে, তারা সময় দিচ্ছে, ভালো এডিটিং করছে, ভালোভাবে ভিডিওটাকে শুট করছে, ভালো স্ক্রিপ্ট লিখছে, তারপরে ভালো করে ভিডিওটাকে আপলোড করছে। তোমরা কয়জন পারো? তোমরা না শিখে না বুঝে শুধুমাত্র টাকার পিছনে ছুটছো। যারা আজকের দিনে সফলতা পেয়েছে, যারা সাকসেসফুল, তারা কখনো টাকার পিছনে ছোটেনি, তারা কন্টেন্টের পিছনে ছুটেছে। কন্টেন্ট ভালো করতে পারলে ভাইরাল হবে, এবং ভাইরাল হলে তবেই তো ইনকামটা হবে। এই জিনিসটা তোমরা কেউই বোঝো না, বুঝতে পেরেছো? তো সেই জন্যই আমি কিন্তু বলেছি যে শর্ট ছাড়া বন্ধ করে দাও, শর্ট বানানো বন্ধ করো। এরকম ফালতু বেকার শর্ট বানিয়ে কোনো লাভ নেই। 99.99% একদম বেকার কন্টেন্ট তৈরি করো তোমরা, একটু ভালো কন্টেন্ট করো না। কোনো স্ক্রিপ্ট লেখা নেই, কিচ্ছু লেখা নেই, যা মন চাইছে তাই। রান্না করছো, ওই ধোঁয়া উঠছে, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, সেটাকেই তুলে দিচ্ছ, সেটাকেই ছেড়ে দিচ্ছ গান একটা সেট করে দিয়ে। কে দেখবে সমস্ত ভিডিও? কে দেখবে? কার ইন্টারেস্ট আছে এই সমস্ত ভিডিও দেখার জন্য? অলরেডি ভালো ভালো ভিডিও ইউটিউবে পড়ে আছে।
তো এখন মোদ্দা কথা হচ্ছে কি, কি করলে ভিডিওগুলো দেখবে। দেখো, সত্যি কথা বলতে ইউটিউবে কিন্তু কম্পিটিশন প্রচুর, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু প্রচুর, ঠিক আছে? আর ইউটিউবে তো প্রতি ঘরে ঘরে কতগুলো করে চ্যানেল, 8টা 10টা 15টা 20টা করে এক একটা বাড়িতে চ্যানেল করা, বুঝতে পেরেছো? তাহলে সবাই কিন্তু ভাইরাল হবে না। যদি ভালো ভিডিও করে, সব কিছু পারফেক্ট থাকে, তবেই কিন্তু ভাইরাল হবে। তো এমতো অবস্থায় যদি চ্যানেল থেকে সাকসেস পেতে হয় তাহলে লং ফরম্যাটে তোমাকে শর্ট ভিডিও করতে হবে। আর শুরুতে তোমাকে একদম শর্ট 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 ভিডিও করতে হবে, যেন সেই ভিডিওটা ফুল ফুল লোকে ওয়াচ করে যায়, বুঝতে পেরেছো? ফুল ফুল যেন ওয়াচ করে, একদম পুরো 15 সেকেন্ড একটা ভিডিও করেছো যেন 14 থেকে 15 সেকেন্ড যেন দেখে যায়, যেন 100% অডিয়েন্স থাকে, একদম ফুল ফুল যেন ওয়াচ করে যায়, তবেই কিন্তু সেই ভিডিওর ইমপ্রেশন অনেক দূর যাবে। আর ইমপ্রেশন যদি অনেক দূর যায় তবেই কিন্তু সে সমস্ত ভিডিওতে ভিউজ আসবে। আমিও শর্ট ভিডিও করি, আমার শর্ট ভিডিওতেও ভিউজ হয়, বুঝতে পেরেছো? আমার ওরকম 0 ভিউজ, 2 ভিউজ, 5 ভিউজ থাকে না, মোটামুটি 10,000, 20,000, 30,000, 50,000 এরকম করে কিন্তু ভিউজ হয়। কেন ভিউজ হয় না, সেগুলোর অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ অনেক হাই থাকে, 100%-এর ওপরে থাকে, 120, 130, 150 এরকম থাকে, তখনই কিন্তু বেশি ভিউজ আসে। এই যে মিলিয়ন যাচ্ছে তাদের কিন্তু মিনিমাম মিনিমাম 200 থেকে 300% থাকছে অ্যাভারেজ পার্সেন্ট ভিউজ, ঠিক আছে? তো তোমরা মনে করো ভিডিও ছাড়লেই ভিডিও ভাইরাল হয়ে যাবে, কোনো দিন ভাইরাল হবে না। ভালো ভিডিও করতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে? কন্টেন্ট কম তৈরি করো কিন্তু পারফেক্ট তৈরি করো। তারপরে অনেকেই তো দুটো তিনটে ভিডিও আপলোড করেই হাঁপিয়ে যায়, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। আরে বাবা, ইউটিউবকে তো জানতে দিতে হবে যে তুমি একটা চ্যানেল করেছো, তুমি ভিডিও করছো, ইউটিউবকে তো জানাও, আগে কন্টেন্ট তৈরি করো, চ্যানেলে কন্টেন্ট আপলোড করো। দুটো একটা ভিডিও দিয়ে কি রেজাল্ট তুমি আশা করছো? আমি যে আমার এই চ্যানেলটা তোমরা দেখছো, 180টা প্লাস ভিডিও দিয়েছি, তারপরে গিয়ে ভিডিও ভাইরাল হয়েছে, অতটা ইজি হয়নি, তা লং লং ভিডিও। তাহলে চিন্তা করে দেখো, আগে 100 ভিডিও চ্যানেলে করো, কোয়ালিটিফুল কন্টেন্ট 100 ভিডিও করো, তারপরে ভাইরালের চিন্তা করো, বুঝতে পেরেছো? অটোমেটিক সবকিছু হয়ে যাবে, কিন্তু কন্টেন্টে তোমরা ফোকাস করো না, তোমরা কোয়ালিটির দিকে তো ধ্যানই দাও না, কন্টেন্ট ভালো বানাও না, যা তা ভিডিও বানিয়ে আপলোড করে দাও, যা তা লোকে দেখবে বলে। বলো তোমরা কি বলো যে যারা ভাইরাল হয়েছে তারা তো যা ইচ্ছা বানাচ্ছে, যা ইচ্ছা তারা বানাতে পারে, তুমি বানাতে পারো না, ঠিক আছে? যদি সফলতা আনতে হয় ইউটিউব থেকে, যদি সাকসেস পেতে হয়, তাহলে শর্ট ভিডিও ভালো করে বানাবে আর সঙ্গে লং ফরম্যাটে ভিডিও করার চেষ্টা করো, লং চ্যানেল তৈরি করার চেষ্টা করো, লং ভিডিও করার চেষ্টা করো, তবে কিন্তু সফলতা আসবে। আর লং ভিডিও করলে ওখানে ইনকামটাও কিন্তু বেশি, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি বলছি যে শর্ট ভিডিও ছাড়া বন্ধ করো, লং কন্টেন্ট করো, ভালো রেজাল্ট পাবে, বুঝতে পারলে? তো ভিডিওটা শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।